ভালো আছেন। বাংলা ইনফোটিউবের প্রতিদিনের নির্বাচনকে কেন্দ্র করে লাইভ আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে কথা বলবো হচ্ছে জয়ের জয়তত্ত্ব নিয়ে এবং যেসব আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগ বড় ব্যবধানে জয় পাবে কিনা সেটি নিয়ে আমরা কথা বলবো। আপনারা নিশ্চয়ই জানেন যে যখন আমি আলোচনা করছি তখন বাংলাদেশে বেশ জয় জয়কার, জয় জয়কার অর্থ এই যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারি ক্ষমতাসীন দল, তারা নাকি বেশ বড় ব্যবধানে জয় পাবে। এটি হলো আহ নানানভাবে পত্রপত্রিকা আলোচিত হচ্ছে, নিঃসন্দেহে টেলিভিশন গণমাধ্যমে আলোচিত হচ্ছে। তো এটা একটা খুশির খবর নিঃসন্দেহে এবং এটা একটা স্বস্তিদায়ক খবর যে আওয়ামী লীগ বড় ব্যবধানে জয় পাচ্ছে। এই জয়ের খবরের কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে নিশ্চয়ই। আপনারা আহ আপনারা কতজন আপনারা দেখতে পাচ্ছেন? জি। আম সুতরাং এই এই যে জয়ের জয়তত্ত্ব সেটি নিয়ে একটু বিশ্লেষণের দাবি রাখে। এটা শুধু যে জয় বলেছে যে আওয়ামী লীগ জিতবে বড় ব্যবধানে এমন নয়, আহ আরো একটি আন্তর্জাতিক গবেষণা সংস্থা বলেছে, সেটা নিয়েও আমরা আলোচনা করব, বিশ্লেষণ করব। আমি একটু কনফিউজড হয়ে যাই যদি কাউকে না দেখি। হ্যাঁ, আস্তে আস্তে মানুষ জয়েন করছে, আমি দেখতে পাচ্ছি। তো জয় বলেছেন যে কিভাবে আওয়ামী লীগ একশো আটষট্টি থেকে দুশো বিশটি আসনে জিতবে সেটির ব্যাখ্যা দিয়েছেন জনাব সজীব ওয়াজেদ জয়। এটি কোনো গবেষণার কিংবা কোনো সার্ভের জরি প্রাতিষ্ঠানিক জরিপ নয়। তিনি বলছেন যে আমার যে নিজস্ব প্ল্যাটফর্ম আছে, তাদের যে নিজস্ব প্ল্যাটফর্ম থেকে একান্ন হাজার নিবন্ধিত ভোটারের কাছে তারা কথা বলেছেন এবং কথা বলার পরে তারা এই মর্মে উপনীত হয়েছেন যে দু হাজার আট সালে যে জয় পেয়েছিল আওয়ামী লীগ তার চেয়েও বড় ব্যবধানে এবার জয় পাবে। আর সেই জয়টা হচ্ছে একশো আটষট্টি থেকে দুইশো বিশ আসন। একশো আটষট্টি থেকে দুইশো বিশ আসন তো অনেক বড় ব্যবধান হয়ে গেল না? অর্থাৎ একশো ধরুন সত্তর সত্তর থেকে দুইশো বিশ মানে প্রায় পঞ্চাশটা আসন এদিক ওদিক। জরিপ হয় কাছাকাছি হয়, এত ব্যবধানে জরিপ হয় না। যাই হোক, আগে বলে রাখি এটা সজীব ওয়াজেদ জয়ের নিজস্ব জরিপ এবং এই জরিপে তিনি জানিয়েছেন স্পষ্ট করে যে এই জরিপটি সম্পন্ন করা হয়েছে অক্টোবর মাসের আগে আর কি। এটা কি মাস? ডিসেম্বর মাস, January, February, March, April, May, June, July, August, September, October. আহ ঠিকই আছে জনাব সজীব ওয়াজেদ জয়, ঠিকই তার ভাবনাতে ঠিকই আছে যে অক্টোবর মাসের আগ পর্যন্ত এই বিশ্বাস ছিল মানুষের আহ যে আওয়ামী লীগে জয় পাবে, বড় ব্যবধানে জয় পাবে, কারণ তাকে চ্যালেঞ্জ করার মতো কেউই নেই মাঠে। এখনো অনেক মানুষ বিশ্বাস করে যে বাংলাদেশে আওয়ামী লীগ জয় পাবে, কেননা যেভাবে জয় পাওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে, তাতে বিরোধী পক্ষ প্রশাসনের কতটুকু ব্যবহার করতে পারবে, সুবিধা পাবে, এসব বিষয় নিয়ে দ্বিমত আছে। কিন্তু জয়ের যে জরিপ, সেই জরিপের সবচেয়ে বড় দুর্বলতা সেটি হলো অক্টোবর মাস পর্যন্ত নেওয়া তথ্য। যদিও এইসব জরিপ টরিপ যে বিশ্বাস করার কিছু নেই সেটি অনেকবার আমি বলেছি। জরিপের কথা যেহেতু আসলো, আমি আরো একটা সার্ভে রিপোর্ট পড়ি, তারপরে মূল আলোচনায় ফিরব। একই ধরনের একটি বার্তা দিয়েছে ইকোনমিক্স ইন্টেলিজেন্স ইউনিট নামক লন্ডনের the economist পত্রিকা। তাদের একটি সার্ভে, তারা এই ব্রিফে বলেছে যে the Economist Intelligence Unit expect the Awami League led by Sheikh Hasina to win a third term uh, in parliament in the elections at the end two thousand eighteen. Khaleda Zia, the opposition Bangladesh Nationalist Party leader, remains in the jail on corruption charges, further reducing the party's chances of gaining a significant share of the vote in the national polls. Uh, ব্রিটেনের যে economic intelligence unit the Economist পত্রিকা, তারাও অনুরূপ একটি খবর দিয়েছে। সুতরাং বলা যায় যে জয়ের যে জয়তত্ত্ব সেটি কিছুটা হলেও বাস্তবতা আছে। কিন্তু যেই বাস্তবতা নেই সেটি হলো যে এই জরিপগুলোর তথ্য নেওয়া হয়েছে অক্টোবরের আগ আগ দিয়ে, যেটা সজীব ওয়াজেদ জয় তার কথায় বলেছেন। অক্টোবর পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে কিছু ছিল না, এটি বুঝতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনারা বলতে পারেন যে ঠিক আছে, রাতারাতি তো আর সবকিছু পাল্টে যায় না। আমার আমি এই জরিপের তথ্যে, জয়ের যে জরিপ এবং অন্যান্য যেসব সংবাদ, সেই সংবাদে আমি একটা ভালো দিক দেখি। ভালো দিকটা হলো যে তাহলে তো হলে হয়ে গেল, মানে আওয়ামী লীগ যেহেতু জয় পাচ্ছে, নিঃসন্দেহে এত মাঠে ব্যস্ত রাখার কিছু নেই এবং মিছিল মিটিংও করার দরকার নাই। এই ভাবনায় বাংলাদেশের আওয়ামী লীগ এবং তাদের কর্মী সমর্থকরা মোটামুটি ঘরেই দিন যাপন করছেন। নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে নয় ডিসেম্বর। এখন পর্যন্ত একমাত্র শেখ হাসিনার জনসভা ছাড়া টুঙ্গিপাড়ায় আর কোথাও তন্ন তন্ন করে খুঁজে ব্যাপক গণজোয়ার, ব্যাপক গণ উপস্থিতির কোনো জনসভা আমার চোখে পড়েনি। নিশ্চয়ই আপনাদের চোখে, অনেকের চোখে পড়েছে। আর যদি পড়ে থাকে আমাকে লিঙ্ক শেয়ার করবেন। এই মুহূর্তে প্রায় প্রায় দুই হাজার মানুষ দেখছেন। আপনাদের কাছে অনুরোধ, আমরা আমি একটু সরকারি দলের জনসভার ছবি দেখতে চাই, একেবারে মাঠ পর্যায়ে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের। আহ বিপরীত ঐক্যফ্রন্টের জনসভার ছবিগুলো আমি দেখছি, প্রচারণার ছবিগুলো আমি দেখছি, সেটা কিছুটা আমি এই আলোচনা শেষের দিকে আবার প্রতিদিনের মতো শেয়ার করব। তার আগ দিয়ে এই যে জরিপ এবং গণনার সেটার একটা আহ উদাহরণ আছে, খুব ভালো উদাহরণ আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। আপনারা নিশ্চয়ই কেউ কেউ দেখছেন না, এই যে অক্টোপাস পলের কথা জানেন নিশ্চয়ই আপনারা, না? অক্টোপাস পল হচ্ছে একটা অক্টোপাস যে বিশ্বকাপ ফুটবল খেলার আগ দিয়ে নানান রকম আহ অনুমান করতো, প্রেডিকশন করতো, কোন দল জিতবে, কারা জিতবে, না জিতবে। দু হাজার আট সালে না না দু হাজার দশ সালের বিশ্বকাপে সে খুব সুনাম ছড়িয়ে পড়ে তার আর কি। তো সেটা দেখে দেখে তার কিছু ধারণা সত্যিও হয়েছিল, কিন্তু প্রথম দিকে দেখা যাচ্ছে যে না, তার সে যেসব রেজাল্ট দেয় সেগুলো সত্যিও হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে ওই Paul correctly predicted the outcome of four out of six Germany's matches. জার্মানির আটটার মধ্যে ছয়টা ছয়টার মধ্যে চারটা ম্যাচ তারা রেকর্ড করেছিল। He failed to predict the defeats by Croatia in the group stage and Spain in the championship final. যাই হোক, ক্রোয়েশিয়ার বিরুদ্ধে জয়টা, জার্মানির জয়টা প্রেডিক্ট করতে ব্যর্থ হয়েছিল, সেখানেই পতন হয়েছিল। যাই হোক, জরিপ নিয়ে আমি একটু কথা বলি। সেটা হলো যে আমার ব্যক্তিগত অভিমত, আমি যখন কথা বলি গ্রামে দু একজন ছেলে মেয়ের সাথে, আহ কিরে কি খবর, কেমন আছিস, ভোট কাকে দিচ্ছিস, তো তারাও বলে আর কি যে নানান রকম খোঁজ খবর করতে আসে লোকজন। তো আসলে তো আমরা বলি যে আমরা সরকারকে ভোট দিব, কারণ সরকার অনেক উন্নয়ন করেছে। আহ এর বাইরে কথা বললে চাচা কিংবা এটা সমস্যা। তা জরিপগুলো হচ্ছে এরকমই। আমি বলছি না যে একেবারেই ভোট নেই সরকারি দলের, আওয়ামী লীগের। আর জয়ের যে জরিপ, সেই জরিপ বলাই হয়েছে, নেওয়াই হয়েছে অক্টোবর পর্যন্ত। আমি জানি না এইটা নিয়ে সংবাদ মাধ্যমে বিশ্লেষণ হওয়ার কি আছে, কিন্তু বাংলাদেশে এটাই হচ্ছে সবচেয়ে বড় সংবাদ। আহ এইগুলো আসলে কি আহ সরকারি দলকে বিভ্রান্ত করছে বলেই আমার হিসেবে মনে হয়। মনে হয় এই কারণে আপনাদের কয়েকটি পেজ আমি দেখাবো, যেটা হলো যে আমার সাথে একটু থাকবেন। আমি যে যেহেতু রেফারেন্স দিয়ে একটু কথা বলার চেষ্টা করি, রেফারেন্স দিয়ে আমি কথা বলার চেষ্টা করছি। হ্যাঁ, এটি হলো জাতীয় ঐক্য ফ্রন্টের একটি ফেসবুক পেজ। হ্যাঁ, এই ফেসবুক পেজে খুব বেশি অ্যাক্টিভিটিস এখনো পর্যন্ত নাই, কিন্তু যেটা দেখার সেটা হলো এখানে ভালো করে, বেশ ভালো করে প্রত্যেকটা জায়গার যেখানে নির্বাচনী প্রচারণা হচ্ছে সেই নির্বাচনী প্রচারণার যে ব্যাপক জন উপস্থিতি সেটি তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। খুলনা তিন আসনের চিত্র এটা, ঠাকুরগাঁও নিজ নির্বাচনী এলাকার বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের চিত্র। এটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম আট আসনে আবু সুফিয়ানের সমর্থনে ধানের শীষ মার্কার নির্বাচনী প্রচারণার ঢল। এটা হচ্ছে যে বগুড়া ছয় আসনের, এটি হচ্ছে ঐক্যফ্রন্ট মনোনীত বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানির লক্ষ্মীপুরের যে নির্বাচনী চিত্র সেটি। দুঃখিত, আপনারা যারা কমেন্টস করছেন আমি আপনাদের কমেন্টস কয়েকটি নিয়ে একেবারে শেষের দিকে পড়ার চেষ্টা করব। তারপরে এটা হচ্ছে ঐক্যফ্রন্টার প্রচারে জনতার ঢল। এটা হলো গাজীপুর তিন আসনে নির্বাচনী প্রচারণা জাতীয় ঐক্যফ্রন্টের। এটা হচ্ছে ময়মনসিংহের সদর চার আসনে ধানের শীষ মার্কাকে বিজয় করার লক্ষ্যে ময়মনসিংহ দক্ষিণের সংগঠনের মিছিল। আপনারা যারা দেখছেন তারা দু একজন একটু লিঙ্ক দিবেন আমাকে। লিঙ্ক অর্থ আমি বলতে চাচ্ছি যে এটা একটা ঐক্যফ্রন্ট মনোনীত ধানের শীষের প্রার্থী গোলাম রওনা মাওলা রনির বাসার সামনে ধানের শীষের মিছিল নিয়ে হাজার হাজার নেতাকর্মীর উচ্ছ্বাস। বিপরীতে আমি একটু খোঁজার চেষ্টা করছিলাম যে এই আওয়ামী লীগের এলবিডি ডট ওআরজি এটি তাদের একটি পেজ, তাদের পেজে আমি দেখানো দেখার চেষ্টা করছিলাম যে না নির্বাচনী প্রচারণা কোথায় হচ্ছে সেটি জানার জন্য। একটা হলো যে সেখানে তারা দেখিয়েছেন যে ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জে পাঁচটি স্থানে জনসংযোগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং এই পেজের প্রচারণার সবচেয়ে বড় জিনিস হলো সরকারের উন্নয়ন এবং তারেক জিয়ার দুর্নীতি, মিস্টার টেন পার্সেন্ট চাঁদাবাজ, লোটারা তার দুর্নীতি, একজন এক একজনের বক্তব্য, কয়েকটি পত্রিকার কাটিং, ইকোনমিস্টের খবর, বড় জয় পেয়ে ক্ষমতায় থাকছে আওয়ামী লীগ, আলোর পথে আপনাদের সমর্থন চাই শেখ হাসিনা, কিছু টিভি টক শো এবং হচ্ছে কিছু নায়ক নায়িকাদের বিজ্ঞাপন। আমরা যখন দেশের বাইরে যাই বাংলাদেশ সম্পর্ক অনেক ভালো। এই যে আনিসুর রহমান মিলন আপনারা দেখতে পাচ্ছেন, আরো আছে এরকম নায়ক নায়িকায় ভরপুর আওয়ামী লীগের পেজ। সাথে হচ্ছে বিএনপি জামাতের অপরাজনীতির অপপ্রচার, মোশাররফ আইএসআইয়ের ফোনালাপ ফাঁস, আওয়ামী লীগকে সমর্থন করে ছেষট্টি শতাংশ মানুষ সজীব ওয়াজেদ জয়। তো এই হলো আওয়ামী লীগের পেজের প্রচারণা। আমি এগুলো দেখতে দেখতে ভাবছিলাম যে সত্যি কি আওয়ামী লীগ বিশ্বাস করতে শুরু করেছে যে তারা এই নির্বাচনে জয় পাবে বলে তারা দুঃখিত, একেবারে মাঠে নামা বন্ধ করে দিল। আহ আপনারা বুঝতেই পারছেন যে আমার ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে, এরপর আমি কথা বলছি, যেহেতু প্রতিদিন আসবো বলছি। আহ মওদুদ আহমেদ বিরোধী দলের একজন নেতা, তিনি বলছেন যে polls are fifty percent fair, Awami League will be out of the scene. যদি পঞ্চাশ ভাগও স্বচ্ছ নির্বাচন হয়, ধরুন একশো ভাগ দরকার নয়, একশো ভাগ স্বচ্ছ নির্বাচনের আশা কেউই করছে না বাংলাদেশে, পঞ্চাশ ভাগও যদি স্বচ্ছ নির্বাচন হয় আওয়ামী লীগ মাঠের বাইরে চলে যাবে। এটি হচ্ছে মওদুদ আহমেদের বক্তব্য। আপনারা দ্বিমত পোষণ করতে পারেন আহ অনেকেই, কিন্তু মূল ভাবনাটা হচ্ছে এটাই। মূল ভাবনা এটাই, মাঠের যে গণজোয়ার, এটি আমি বাড়িয়ে বলছি না, এটি আমি আহ পক্ষপাতমূলক আচরণ করছি না। আহ নিঃসন্দেহে যদি ঐক্যফ্রন্টের প্রার্থীরা মাঠে না থাকতো এবং জনসমর্থন না আসতো, সেটাও আমি আমার আলোচনার মধ্য দিয়ে হয়তো এই হতাশা প্রকাশ করার চেষ্টা করতাম যে কোথায় মানুষ পরিবর্তন চায়, পরিবর্তনের জন্য মানুষের আগ্রহ তো নাই। এখন আমার বলতে হচ্ছে যে সরকারের যে এত উন্নয়ন, সরকারের এত প্রচার প্রচারণা, কোথায়? রাস্তায় তো নেতারা নাই, রাস্তায় তো আহ আওয়ামী লীগের জন্য জীবন দিবে বলে কোনো বড় মিছিল নাই। আহ আজকে নয় তারিখের পরে আজকে প্রায় কত তারিখ, পনেরো তারিখ, তার তিন চার দিন অতিবাহিত হয়ে গেছে, আর কবে মাঠে নামবে? ঢাকা শহরে এখনো পর্যন্ত খুব বেশি আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা শুরু হয়নি, আহ টুকটাক হয়েছে হয়তো নিশ্চয়ই কোথাও। তো এই জন্যই মূল জিনিসটা হলো যে কেন পঞ্চাশ শতাংশ যদি স্বচ্ছ নির্বাচন হয়, স্বচ্ছ একশো ভাগ স্বচ্ছ নির্বাচনের আশা কেউই করছে না, আমরা কেউই করছি না। আর যেহেতু প্রশাসন সরকারের অধীনে নির্বাচন হচ্ছে, পঞ্চাশ ভাগও যদি স্বচ্ছ নির্বাচন হয় এবং মানুষ যদি ধরেন একশো জনের মধ্যে যদি আশি জন মানুষ বেরিয়ে আসে নির্বাচনে ভোট দিতে যায়, এই ভোটকে অস্বীকার করার কোনো উপায় নেই। আমি শেষ করব, পনেরো মিনিট হয়ে গেছে আলোচনা। আমি যতই চেষ্টা করি একটু ছোট করতে, কিন্তু ততই বড় হয়ে যায়।
কালকে একজনের সাথে কথা হচ্ছিল, একটু ধারণা পাচ্ছিলাম, সেটা হলো এই যে আওয়ামী লীগ নানান রকম গবেষণা টবেষণা করে রেখেছে যে না তারা এবার জয় পাচ্ছে, বড় জয় পাচ্ছে, এই জন্য তারা মোটামুটি শান্তিতে ঘুমাচ্ছে কিংবা তারা চুপচাপ আছে। আমার মনে হয় যে এই ধরনের রিপোর্টগুলো আরো খুবই আসা দরকার, বেশি বেশি আসা দরকার। এবং যখন বলবে যে আওয়ামী লীগ জয় পাচ্ছে, অন্য জরিপ বলবে, ততক্ষণ ততটাই তারা নিশ্চিত হবে যে তারা জয়ী যেহেতু হবে, তাদের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নাই, আহ তাদের মিছিল মিছিল প্রচার করা দরকার নাই। কিন্তু এর মধ্যে দিয়ে কি হচ্ছে, জাতীয় ঐক্যফ্রন্ট একটা দিনও আহ সময় নষ্ট করেনি, তারা মিছিলে বেরিয়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে গণসংযোগ করছে, গ্রেপ্তার হচ্ছে, মারপিট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এমন কোনো সংবাদ নেই। এটা হচ্ছে যে পাবনা সাত আসনের সাথিয়া বেড়ার ঐক্যফ্রন্টের নেতা ধানের শীষ প্রতীকের প্রার্থী অধ্যাপক আবু সাইদের গাড়িতে হামলা চলেছে দুর্বৃত্ত। তার মানে কেউ বাদ যাচ্ছে না, হ্যাঁ কেউই বাদ যাচ্ছে না। যেহেতু ওই যে তারা একটু ভয় পেয়ে গেছে যে তারা এই ঐক্যফ্রন্টের লোকজন মাঠে এত গণজোয়ার কেমনে থাকাইতে হবে, কিন্তু যেই না এখন জয়ের জরিপ চলে এসছে মাঠে এবং ইকোনমিক ইন্টেলিজেন্সের জরিপ চলে এসছে মাঠে যে না আওয়ামী লীগ আবার জয় পাবে, সুতরাং আমার দৃঢ় বিশ্বাস যে তারা এখন আর একটু সংযত হবে, পুলিশকে দিয়ে কম নির্যাতন করবে, কেননা তারা তো জানেই যে তারা জয়ী হবে। আওয়ামী লীগ এই ভাবনায় থাকুক তিরিশ তারিখ পর্যন্ত, কিন্তু এই যুদ্ধটা ঐক্যফ্রন্টের জন্য শুধু ত্রিশ তারিখের ভোট যুদ্ধ নয়, এই যুদ্ধটা হচ্ছে গণমানুষকে ব্যাপকভাবে সম্পৃক্ত করার জন্য তাদের দাবি আদায়ের পথে। এটি অনেকটা ওই যে কচ্ছপ আর খরগোশের দৌড়ের মতো। খরগোশ দ্রুতই দৌড়াতে পারে, সরকারি দল দ্রুতই দৌড়াতে পারবে, কিন্তু তারা এই মাঝপথে নানান রকম সংবাদ পাচ্ছে, তারা তো জয়ী হয়ে গেছে। যেমন করে খরগোশ মাঝপথে যে মনে করে তো একটু দূর আমি গেলেই যাইতে পারবো না, কিন্তু কচ্ছপ জানে তার দুর্বলতা, তো সে পা দিয়ে আগাইতে থাকে আগাইতে থাকে, একটা পর্যায়ে খরগোশের আগে পৌঁছে যায়। বাস্তব জীবনের গল্পগুলো এমনই হোক। আওয়ামী লীগ আগেই জয় পেয়ে বসে যাক, একশো আটষট্টি থেকে দুশো বাইশটি আসনে জয়লাভ করবে আওয়ামী লীগ। শুভকামনা, অগ্রিম শুভকামনা। কিন্তু যারা মাঠে আসে আঠে আছে বাংলাদেশ পরিবর্তনের জন্য যারা যুদ্ধ করছেন, তাদের জন্য যুদ্ধটা এখানে শেষ হবার নয়। তিরিশ তারিখ, এমনকি তিরিশ তারিখের পরেও হয়তো চলতে পারে এই যুদ্ধ, এই পরিবর্তনের ডাক। সবাইয়ের জন্য শুভকামনা। আহ আমি এই আলোচনা শেষ করব। আঠারো মিনিট হয়ে গেছে এরই মধ্যে। আপনারা যারা দেখছিলেন সবাইকে স্বাগত। সবাইকে আমি প্রতিদিন আবার এই আলোচনার জন্য আসব।
বাংলাদেশ সময় রাত্রি আটটায়। আর রাত এগারোটায় আমি যে কথা বলি, ভিডিও দেই, সেই ভিডিও তো থাকছেই, নানান বিষয় নিয়ে আলোচনা। শরীর পেরে উঠছে না, কিন্তু তবুও যেহেতু সময়টা গুরুত্বপূর্ণ, আমি চেষ্টা করছি প্রতিদিনই কিছু না কিছু বলার। আশা করি আপনারা যারা দেখছেন, প্রায় চৌত্রিশশো মানুষ দেখছেন, এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন বার অন রাখুন, কেননা নির্বাচনের আগ পর্যন্ত প্রতিদিন আমি কথা বলবো, বিশ্লেষণ করব, এমনকি লাইভে এসে বিকল্প মাধ্যমের চাহিদা পূরণ করার চেষ্টা করব। আমি যেসব কথাবার্তা বলছি এই কথাগুলো আপনারা সনাতন গণমাধ্যমে পাবেন না, আবার যারা অপপ্রচার করে, গুজব সৃষ্টি করে তাদের কাছেও পাবেন না। বস্তুনিষ্ঠ বিশ্লেষণ আমি যে সবসময় সঠিক বলি এমনও না, আমারও ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু আমি সব রেফারেন্স মিলিয়ে কথা বলার চেষ্টা করি। আশা করি যে আমার সাথে থাকবেন, বাংলা ইনফোটিউবের সাথে থাকবেন। সাড়ে তিন হাজার মানুষকে রেখে যেতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু এটাই বাস্তবতা। আহ আমি আবার আসবো কালকে, আমাকে লাইভ দেখতে।